হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি Android tips and বিডিতে। আজকে যে অ্যাপ্লিকেশনটি নিয়েছি খুব তরতাজা, সতেজ সবজির মতো তরতাজা। তরতাজা বলছি এর অর্থেই যে খুব রিসেন্টলি এটি অর্থাৎ আপলোড করা হয়েছে প্লে স্টোরে অ্যান্ড এটি খুব নিউ এবং মাত্র 1000 মেবি মতো, 1000-এর মতো ডাউনলোড বা ঠিক মনে হয়, হ্যাঁ বোধহয় 1000-এর মতো জাস্ট ডাউনলোড করা হয়েছে। খুব নিউ একটি অ্যাপ্লিকেশন অ্যান্ড খুব মজার, এত মজার যে যেই কাউকে ইমপ্রেস করবে। সো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার নিজেকে হট, সেক্সি, তারপরে কি ইয়ং, ওল্ড, কিউট, বেবি সব কিছু করতে পারেন এবং আপনার বন্ধুবান্ধব এবং আপনি নিজেও আপনাকে ফান করে ইউটিউবে যে কোনো জায়গায় পোস্ট করতে পারেন। চলুন দেখা যাক, খুব মজার। সো এটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, জাস্ট ফেস অ্যাপ নামে, FSC face app নামে আছে। মাত্র 1000 মানুষ ডাউনলোড করছে, অর্থাৎ খুব নিউ একটি অ্যাপ্লিকেশন। সো ফেস অ্যাপ নামে। সো এটি কিছু কমেন্ট পড়া যাক। I love this app but it's the result it's comes with bad quality, হতে পারে। সো চলুন ওপেন করা যাক। সো ওপেন করলে জাস্ট এভাবে ফেসে দেখাবে। সো ফেসে দেখালে জাস্ট এখানে আমি এখন ক্লিক করতে পারবো না হয়তো, বা জাস্ট ক্লিক করলে যেটি হবে সেটা হচ্ছে আমি এখানে ক্লিক করলে আমার এখন স্ক্রিন রেকর্ডার চলছে, সেহেতু এটি কাজ করবে না। সো আমি আগে থেকে একটি ছবি তুলে রেখেছি এটি। সো একটু upload image to server, okay done. Okay, so এই ছবিটা আমি কিছুক্ষণ আগে তুলছি। সো এটি হচ্ছে অরিজিনাল। সো আমি স্মাইলি হলে এভাবে হবে, একটু খুব হাস্যকর, হ্যাঁ দেখে রাখুন, যদি কোনোদিন আমি খুব হ্যাপি হই তাহলে এইভাবে দেখাবো। আর একটু হট যদি হই, একটু হট হ্যান্ডসাম, হট হলে একটু এইভাবে হবো। আর যদি একটু বুড়ো হয়ে যায় দেখে রাখেন, যদি কোনোদিন দেখা হয় বৃদ্ধ বয়সে আমাকে চিনে রাখতে পারেন, এভাবে হবো। আর একটু ইয়ং দেখালে, 10-12 বছর বয়সে কোনো ছেলে দেখালে একটু এভাবে হবো। আর যদি মহিলা হতাম, সো মেয়েকে কলেজ করছি, মহিলা হলে এভাবে হতাম। ওকে ডান, ফিমেল, বা অন্যরকম তো মেকআপ টেকআপ শো, আমার কাছে নিজে থেকে মজা লাগছে জিনিসটা। তারপর আচ্ছা আরটা কি হট, ক্লিক করি, ওকে ডান। তারপর হচ্ছে ওল্ড, তারপর কি করতে পারি, হট। সো এটা হচ্ছে আমার অরিজিনাল। মেয়ে হলে আমার কাছে নিজে মজা লাগছে, মেয়ে হলে দেখাতাম এভাবে, আর যদি বয়স্ক হতাম তাহলে এভাবে দেখাতাম। সো এটি আপনি শেয়ার করতে পারেন ইনস্টাগ্রামে, ফেসবুক অ্যান্ড আবার ডাউনলোড করে নিতে পারেন সরাসরি গ্যালারিতে। So image saved. So খুবই মজার একটি অ্যাপ্লিকেশন অ্যান্ড মজা করতে পারেন, আর একদম ফ্রেশ একটি অ্যাপ্লিকেশন, সবাই কিন্তু জানে না এটি সম্পর্কে। সো যাদের কাছে অ্যাপ্লিকেশনটি ভালো লেগেছে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন and like, share, comment and download করে মজা করতে পারেন এখনই। আর এটি খুব ফ্রেশ একটি অ্যাপ্লিকেশন, অর্থাৎ রিসেন্টলি এটি আপলোড করা হয়েছে প্লে স্টোরে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড এটির মাধ্যমে আপনি আপনার বন্ধুবান্ধবকে বন্ধুবান্ধবের ছবি নিয়ে মজা করে ফেসবুকে ছাড়তে পারেন। দেখ তুই মেয়ে হলে এরকম হতি, তুই বৃদ্ধ হলে এরকম হতি, তুই হট হলে এইভাবে দেখাতি। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের জন্য এতটুকু। আর অ্যাপ্লিকেশন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, জাস্ট কষ্ট করে প্লে স্টোরে গিয়ে ফেস অ্যাপ না লিখে জাস্ট ক্লিক করবেন, আপনাকে পেজে নিয়ে যাবেন। সো আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, ভালো রাখবেন।